বড় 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 দুজন স্টারের থেকে অফার আসছে, নাম না বলি, তুফানের এই ইয়েতে ইয়ের পরে।
এবার শাকিব খানের তুফান সিনেমার পরিচালক রায়হান রাফিকে মিথ্যাবাদী বললেন চিত্রনায়ক দেব। ভাইরাল হয়েছে ভিডিওটি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। নির্মাতা রায়হান রাফিকে প্রকাশ্যে মিথ্যাবাদী বলে ফেললেন চিত্রনায়ক দেব। বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম আলোচিত নির্মাতা রায়হান রাফি। এই নির্মাতা কলকাতার দেব ও জিতকে নিয়ে চলচ্চিত্র বানাতে যাচ্ছেন। প্রস্তাবটা নাকি ভারতীয় দুই সুপারস্টারের কাছ থেকেই রাফি পেয়েছেন। এমন একটি সংবাদের অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে দেব বলেছেন, not true, অর্থাৎ সত্য নয়, এটি মিথ্যে। মানে রাফির সেই কথাটি সম্পূর্ণ মিথ্যে, এমনটাই জানালেন চিত্রনায়ক দেব। ওই অংশে লেখা ছিল, তুফান রিলিজের পর তার সাফল্য দেখে দেব ও জিৎ দুজনেই আমাকে তার সাথে কাজের প্রস্তাব দিয়েছেন। আমি এখনও কাউকে কনফার্ম করিনি। একটি সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছিলেন পরিচালক রায়হান রাফি। তবে একটি সূত্র জানাচ্ছে, রাফি এমন কোনো কিছু দাবিই করেননি। তবে দেবের মতো সুপারস্টারের এটা যাচাই করার দরকার ছিল। আসলে কি রাফি এমন কিছু বলেননি? অনুসন্ধানে জানা গেছে, হুবহু রাফি এমনটা বলেননি, তবে এমনই কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন একটি সাক্ষাৎকারে। সাংবাদিক তানভীর তারেকের পডকাস্টে রাফি বলেন, দুই বাংলায় এখন এত বড় ব্যবসা কেউ দিতে পারছে না। স্বভাবতই ওপার বাংলার দেব এবং জিতের প্রসঙ্গ এখানে বারবার চলে আসে। সেখানে কলকাতার ছবি নির্মাণের প্রস্তাব আসে কিনা, এমন প্রশ্নে রায়হান রাফি বলেন, আসলো তো অনেকগুলোই, এবার আসতেছে অনেকগুলো তুফানের পর। বড় দুজন স্টারের কাছ থেকে অফার এসেছে এই তুফানের পর পরে, নাম না বলি, এখনও হ্যাঁ না বলে কিছু জানাইনি, বসা হয়নি, আমার গল্পের জন্য যাকে লাগবে তাকে নেব। এই মুহূর্তে ওপার বাংলার দুই বড় সুপারস্টার জিৎ ও দেব। আর স্পষ্টতই রাফি সেদিকে ইঙ্গিত করেছেন বলে মনে করেছিলেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা।